শ্রীলঙ্কার রাজধানী কলম্বো তার সাংস্কৃতিক ঐতিহ্য, আধুনিক জীবনযাপন এবং মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। তবে এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এখানকার সমুদ্র সৈকত। কলম্বোর কেন্দ্রে অবস্থিত গালফেস গ্রিন হলো একটি দীর্ঘ সাগরপাড়ের প্রসারিত এলাকা। এটি সূর্যাস্ত উপভোগ করার জন্য শ্রীলঙ্কার সেরা জায়গাগুলোর মধ্যে একটি। এখানকার স্থানীয় মানুষের জমায়েত, খাবারের স্টল, সাগরের ঢেউয়ের শব্দ আপনাকে বিমোহিত করবে। কলম্বোর দক্ষিণে অবস্থিত মাউন্ট লাভিনিয়া বিচ আরেকটি জনপ্রিয় সমুদ্র সৈকত। এটি শুধু পর্যটকদের জন্যই নয়, স্থানীয় বাসিন্দাদের কাছেও ভীষণ প্রিয়। সৈকতের ধারে সারি সারি নারিকেল গাছ, বালিয়া সাদা প্রান্তর এবং আকাশে নীল ছোঁয়া আপনার মনকে ছুঁয়ে যাবে।
শ্রীলঙ্কার যে ব্যাপারটা হয়েছে, ওদের কিন্তু সার্বিক প্রেক্ষাপটে অল ওভার সবকিছুই মোটামুটি অর্গানাইজ দেখলাম। আর এখানকার জনসাধারণ যারা আছে তারা কিন্তু আইনের প্রতি খুব শ্রদ্ধাশীল। বিশেষ করে আমি যেটা দেখে খুব অবাক হইলাম যে এখানে ইয়ে নাই, ট্রাফিক খুব কম। আমাদের দেশে যেমন প্রচন্ড ট্রাফিক পুলিশ থাকার পরও প্রচন্ড জ্যাম থাকে, প্রচন্ড ক্রাউডই থাকে। এখানে সিগন্যালগুলোতে ট্রাফিক পুলিশ না থাকার পরও গাড়িগুলো কিন্তু যখন রেড সিগন্যাল পরে থামা যাচ্ছে, যখন ইয়েলো সিগন্যাল পড়তেছে, সবাই কিন্তু একটা ডিসিপ্লিন মেনটেন করতেছে। আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে একটা দেশের প্রসপারিটির পিছনে কিন্তু ওই দেশের হাইজিনিক যে ব্যাপারটা থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন একটা দেশ একটা সময় অর্থনীতিতে পুরাই ধস নামছে, বিলুপ্ত হয়ে গেছে, তারপরে এই দেশে আসলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন, ওরা খুব র্যাপিডলি মানে ঘুরে দাঁড়াইতে পারছে। এটা কিন্তু একটা ম্যাজিক্যাল মোমেন্ট। আপনি যখন একটা দেশ যখন একটা অর্থনৈতিক ক্রাইসিসের মধ্যে পড়ে, ওখান থেকে যখন টার্ন ওভার করে একটা প্রেক্ষাপটে চলে আসে, তার মানে এই দেশের মানুষের মধ্যে পরিশ্রম, উদ্যমী, সততা অনেক কিছুই আছে। তা আমরা আসলে এখান থেকে অনেক কিছু এই মুহূর্তে নিতে পারি বা ওদের অনেক থিম বা প্রেক্ষাপট আমরা কাজে লাগাইতে পারি। কারণ এই দেশের সাথে বর্তমানে আমাদের যেই পলিটিক্যাল অবস্থা বলেন, রাজনৈতিক অবস্থা বলেন, সামাজিক অবস্থা, অনেক কিছু কিন্তু মিল আছে। যেমন আমাদের সব দেশও কিন্তু একটা সময় করাপশনটা অনেক বেশি ছিল, সো আমরাও কিন্তু একটা বিপ্লব পাইছি। ইভেন দো শ্রীলঙ্কাও কিন্তু এরকম একটা বিপ্লবের পরে তারা নতুন একটা সম্ভাবনার কাছাকাছি আছে। এখানে প্রচুর পর্যটক আছে, বিশেষ করে এই সমুদ্র বিচটা কিন্তু বিকাল টাইমে অনেক বেশি ক্রাউডই থাকে, অনেক ফরেনার থাকে বিভিন্ন দেশের। আমি জাপানি দেখলাম, ইউএসএ দেখলাম, অস্ট্রেলিয়ান, মানে এই যে পর্যটন সম্ভাবনাময় একটা দেশ, এটা কিন্তু একদিনে হয় নাই, এটা তৈরি করে নিতে হয়। সিকিউরিটির একটা বড় বিষয় থাকে এখানে, কিন্তু রাত্রে অনেক রাত পর্যন্ত আপনার নিরাপত্তাটা পাবেন, এটা অনেক বড় একটা ব্যাপার। নিরাপত্তা ইনশিওর করতে পারলে আমার মনে হয় কোনো দেশ পিছায় থাকে না। ইভেন তো দেখেন একটা সময় কিন্তু সিঙ্গাপুর বলেন, ওরা মালয়েশিয়া বলেন, অনেক গরিব দেশ ছিল, ওরা আজকে প্রসপারিটির উচ্চ শিখরে অবস্থান করতেছে। শুধু একটাই কারণ, ওইসব দেশে আপনি সেফটি বলেন, নিরাপত্তা বলেন, আইনের শাসন আছে, করাপশন নাই।
আমরা চাই আমাদের আগামী ভবিষ্যৎ, আগামী যেই প্রজন্ম আসবে তারা যাতে এরকম একটা সুন্দর দেশ পায়, যেই দেশটা হবে পর্যটন বান্ধব। যতক্ষণ থাকবেন দেশের মধ্যে ততক্ষণ দেশের প্রতি একটা ভালোবাসা থাকবে, মায়া থাকবে। সর্বোপরি জায়গাটা আসলে অসাধারণ, খুবই সুন্দর, আর প্রচুর পরিমাণে হাই রাইজ বিল্ডিং আছে এখানে। তো একটা দেশের আসলে প্রসপারিটির জন্য এই দিক নির্দেশনাগুলো, অবকাঠামোগুলো অনেক গুরুত্বপূর্ণ। আমাদের দেশে অনেক ডেভেলপ হয়েছে, আমরা চাই এই দেশে আরো উত্তরোত্তর সফলতা আসুক। তো সবাই ভালো থাকবেন, thank you.